চলতি সপ্তাহেই দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়র। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী ও ঢাকা বিভাগের একাধিক জেলাসহ পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলের উপর দিয়ে তীব্র ঝড় বৃষ্টি সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সারা বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। উপগ্রহ মডেল রাডার থেকে ঘূর্ণিঝড়টির বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, কোন কোন জেলাতে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে আপনার তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার ভোর পাঁচটার দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাসহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং সকাল পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন যে এইসব অঞ্চলের উপর দিয়ে তীব্র আপনার শীতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলগুলোর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রংপুর বিভাগের দুই এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার ঢাকা, তারপর হচ্ছে যশোর, এদিক থেকে খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকাল পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন যে আপনার রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে আপনার তাপমাত্রা বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে তেরো থেকে চোদ্দ ডিগ্রি, ময়মনসিংহে পনেরো ডিগ্রি, তারপর হচ্ছে সিলেটে পনেরো ডিগ্রি, ঢাকাতে সতেরো ডিগ্রি, খুলনাতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি, বরিশালে ষোলো ডিগ্রি এবং চট্টগ্রামেও দেখতে পাচ্ছেন যে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে ভোর পাঁচটার দিকে। তাছাড়াও আমি যদি আপনার সকাল আটটার পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল আটটার পর থেকে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই রোদের দেখা মিলবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর সহ এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ওদিক থেকে ঢাকা বিভাগ সহ ত্রিপুরার কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। রৌদ্রোজ্জ্বলময় আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনার বিকেলের পর থেকে দেখতে পাচ্ছি আবারও আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকবে সন্ধ্যা অবধি এবং সন্ধ্যার পর থেকে মাঝরাত্র অবধি বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কেবল মাঝরাতের পর থেকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে মাঝরাতের পর থেকে আপনার তাপমাত্রা ব্যাপক হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোর আবারও পাঁচটার দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুরে সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। এদিক থেকে রাজশাহীতে পনেরো ডিগ্রি, তারপর হচ্ছে খুলনাতে পনেরো ডিগ্রি, রাজশাহী বরিশালে ষোলো ডিগ্রি, চট্টগ্রামে ষোলো ডিগ্রি, ঢাকাতে সতেরো ডিগ্রি, সিলেটে পনেরো ডিগ্রি, ময়মনসিংহে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ছাব্বিশে নভেম্বর দুপুরের দিকে কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তাহলে দেখতে তা দেখিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আপনার ছাব্বিশে নভেম্বর বুধবারের দিকে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা মোটামুটি এই আপনার কিছুটা হ্রাস পাবে এবং দেখতে পাচ্ছেন যে বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিলবে, তবে আপনার তেমন আপনার তাপমাত্রা উঠবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে ঢাকাতে সর্বোচ্চ আপনার আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, অর্থাৎ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে রংপুর সহ এদিক থেকে ময়মনসিংহ ও সিলেটে ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠবে সর্বোচ্চ। রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, বরিশালে ছাব্বিশ ডিগ্রি এবং চট্টগ্রামে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিম অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম দক্ষিণ অঞ্চলে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে দিনের বেলাতেও এবং মাঝরাতের পর থেকে দেখতে পাচ্ছেন যে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের একাধিক জায়গা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে এবং বাংলাদেশের একাধিক অঞ্চল যেমন রংপুর, এদিক থেকে রাজশাহী, খুলনা, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর হচ্ছে সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে আপনার সর্বনিম্ন বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বঙ্গোপসাগরের যে ঘূর্ণিবর্তটি আপনার রয়েছে এটি এখন কোথায় অবস্থান করছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনার উত্তর বঙ্গোপসাগর, আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে তামিল ভারতের তামিলনাড়ু এবং এদিক থেকে শ্রীলঙ্কার উপকূলীয় অঞ্চলগুলোর কাছাকাছি এই নিম্নচাপটি অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার উপকূলের দিকে ধেয়ে আসবে এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চল সহ বাংলাদেশের একাধিক অঞ্চলের উপর দিয়ে পহেলা ডিসেম্বর কিংবা দোসরা ডিসেম্বরের পর থেকে বাংলার উপরে এটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।